এই আল্লাহ তাআলার বান্দা বান্দি মনোযোগ দেওয়া শোনো, এই দোয়াটা যদি আপনি নামাজের পরে একবার যদি আপনি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে শান্তি দান করবেন, পরকালে আমার আল্লাহ আপনার জন্য মুক্তির ব্যবস্থা করে দিবেন, এমনকি জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ হেফাজত করবেন। বন্ধুরে, আপনি জানেননি আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে নবীজি পড়তেন। ও বন্ধু, এই দোয়াটা কত সুন্দর, কত সুন্দর, কত চমৎকার আপনি জানেননি। এই দোয়াটার অর্থ যদি আপনি জানতেন, জীবনে কোনোদিন এটা কখনো বলতেন না। এ আল্লাহ তাআলার বান্দা, দোয়াটা কত সুন্দর, কত চমৎকার আপনি একটু লক্ষ্য করে দেখেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার প্রভু, হে আমার রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, আপনি আমাকে দুনিয়াতে সফলতা দান করুন। আবার আপনি বলতেছেন রব্বুল আলামিন শুধু খালি দুনিয়াতে সফলতা দিলে আমাকে হবে না, ওয়াফিল আখিরাতি হাসানা, আমাকে পরকালে সফলতা দান করতে হবে। কারণ বেঈমান কাফের নাফরমান যারা, তারা দুনিয়াতে সেটেল, পরকালে তাদের জন্য কোনো সেটেল থাকবে না, কোনো শান্তি থাকবে না। এই জন্যে মুসলমান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত সুন্দর দোয়া দেখেন, আল্লাহ শুধু আমাকে দুনিয়াতে কল্যাণ দিলে হবে না, ওয়াফিল আখিরাতি হাসানা, হ্যাঁ রব আমি পরকালের কল্যাণ চাই, পরকালের শান্তি আমি চাই। তারপর 3 নাম্বার হলো ওয়াকিনা আযাবান নার, হে রব্বে কাবার মালিক আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তোমার কাছে আমি পানাহা চাই, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখো। মুসলমান বন্ধুরে আমার, ছোট একটা দোয়ার ভিতরে কত সুন্দর চমৎকার দুনিয়ার কল্যাণ আছে, পরকালের কল্যাণ আছে, জাহান্নামের আগুনের মুক্তির ব্যবস্থা আছে। নবীজি বললেন, এই দোয়াটা যখন প্রত্যেক নামাজের পরে যখন তুমি পড়বা, আমার আল্লাহ দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে তোমাকে শান্তি দান করে দিবেন।